আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা চমৎকার কিছু ফার্নিচার নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে মোহাম্মদ মাহবুব ভাই। আর ওনার বাসা হচ্ছে কুমিল্লা পাসপোর্ট অফিসের সাথেই। উনি কিন্তু আমাদের কাছ থেকে আগেও প্রোডাক্ট নিয়েছিল, আবার ওনার ওই প্রোডাক্টগুলো মনে হয়েছে খুবই ভালো, এর জন্য উনি কিন্তু আমাদের কাছ থেকে নতুন কিছু প্রোডাক্ট নিয়েছে আবার। তো এইখানে যে খাটটি দেখতেছেন এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, আর এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আর এটা হচ্ছে সেমি বক্সের একটি খাট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন, অথবা আপনারা চাইলে ফুল বক্স করেও নিতে পারেন। চমৎকার এই খাটের প্রাইস পড়বে হচ্ছে পঁচাশি হাজার টাকা। এটার বিছানাগুলো হচ্ছে গর্জন কাঠের উপর করা আছে। তারপর পাশাপাশি দুটি শোকেস দেখতেছেন, একটি ওনার জন্য নিয়েছে আর একটি ওনার বোনের জন্য নিয়েছে। এখানে দুইটি কিন্তু কার্নিশ সহ ছিল, পরবর্তীতে ওনার বোন কিন্তু এটা চয়েস করেছে হচ্ছে কার্নিশ সহ, আর কার্নিশ ছাড়া নিয়েছে ওনার বোনের জন্য। ওনার ভাই কিন্তু কার্নিশ সহটা নিয়েছে। আমি খুব কাছ থেকেই দেখেছি ডিজাইনগুলো, আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ হাতের নকশা করা আছে, আর সাইডে কিন্তু জালি নকশা করা আছে। আপনারা চাইলে সাইডে কাস্টমাইজ করে নিতে পারেন। আমাদের নিজস্ব গ্রাফিক্স ডিজাইনার আছে, নিজস্ব গ্রাফিক ডিজাইনার দিয়ে আপনি যে কোনো ধরনের ডিজাইন আপনি কাস্টমাইজ করতে পারবেন। চমৎকার এই শোকেজের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটা সাত বাই সাতও করে নিতে পারেন। আর চমৎকার এই শোকেসটি ছয় ফিট বাই সাত ফিট দিয়ে প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এগুলোর ভিতর হচ্ছে টেন মিলি গ্লাস। মাহবুব ভাই কিন্তু আমাদের কাছ থেকে একটি ডাইনিং টেবিলও নিয়েছে। এটা হচ্ছে ছয় চারের একটি ডাইনিং টেবিল। এটা খুবই সুন্দর মার্বেল দিয়ে করা আছে। আপনারা চাইলে এটা গ্লাস দিয়েও নিতে পারেন। উপরে টেন মিলি গ্লাস হবে। টেন মিলি গ্লাস দিয়ে এটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি মার্বেল দিয়ে নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটার চেয়ারের উপরে কিন্তু পিতলের কাজ করা আছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে স্টিক ডাইনিং, এটা লেকারের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এগুলোর পায়াগুলো হচ্ছে সলিড কাঠের উপরে করা আছে। এই যে এইখানে আমি আপনাকে ফুল ভিডিওতে দেখাচ্ছি, ডাইনিংটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, খুবই চমৎকার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আর আমাদের শোরুমের ঠিকানা পুরাতন ঢাকা, লালবাগ কেল্লার পাশে এলাকা, কামরাঙ্গীচর, মাতবর বাজার, আর এফ এল শোরুমের বিপরীত পাশে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।